যারা দেড়তলা বাড়ি করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি করা হয়েছে মুরাদনগর বাঙ্গরা বাজার, স্বপন মাস্টার, ওনার নাম হচ্ছে এ কে এইচ আজাদ ভাই, উনি স্বপন মাস্টার নামে পরিচিত। তো উনি দোতলাও করবেন না, আবার একতলা করবেন, উনি হচ্ছে একটা দেড়তলা বাড়ি করতে চাচ্ছেন। তো আমাদের কাছে আসলো, আমাদের ইউটিউব থেকে উনি আমাদের ফোন নাম্বারটা নিয়ে আমাদের কাছে আসছিল আমাদের অফিসে। তো স্যারের চাহিদা অনুযায়ী আমরা বাড়িটি সাজিয়েছি। আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন তাইলে বুঝতে পারবেন যে বাড়িটা কত চমৎকারভাবে সাজানো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা দেড়তলা বাড়ি করতে চাচ্ছেন, অর্থাৎ একতলা করবেন না, দোতলা করবেন না, কিন্তু আপনার রুমের চাহিদা চার রুম বা ছয় রুম বা এই টাইপের হইলে তাদের জন্য হচ্ছে দেড়তলা বাড়িগুলো। দেড়তলা বাড়িগুলো আসলে চমৎকার, দুইটা ছাদও ইউজ করতে পারেন, আবার দোতলা থেকে বাহিরের দৃশ্যটাও খুব ভালোভাবে উপভোগ করা যায়, যেটা একতলা বা দোতলা বিল্ডিং হলে করা যায় না। তো আমরা এই বিল্ডিংটি স্যারের চাহিদা অনুযায়ী উনি যেভাবে চাইছে পুরোটা গ্লাস এবং সিরামিক্স ইট দিয়ে এই বাড়িটি করবেন, আমরা ওনার চাহিদা অনুযায়ী বাড়িটি সাজিয়েছি। এই বাড়ির ফ্লোর প্ল্যানটাও আরও চমৎকারভাবে সাজানো হয়েছে। উনি অনেকটা পারিবারিক যে সেফটি, যে পর্দা মেনটেন্স করা যে বিষয়টা, এই বিষয়টা উনি সবচেয়ে বেশি ক্লিয়ার করছেন। দেখেন যে দুইটা গেস্ট রুম আছে, একটা ফ্যামিলি, একটা হচ্ছে গেস্ট, বাইরে গেস্টের জন্য একটা নামাজের জায়গা আছে, তারপর হচ্ছে বড় একটা কিচেন আছে, আর দোতলাতে উনি আবার একটা বাথটাব নিয়েছেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা এমন চমৎকার বাড়ি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে কুমিল্লা নিউ মার্কেট। আমরা সমগ্র বাংলাদেশের মধ্যে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমাদের ছাদটা আমরা কত চমৎকারভাবে সাজাইছি, যে আপনি চাইলে দুইটা ছাদ ইউজ করতে পারবেন, ফার্স্ট ছাদ এবং সেকেন্ড ছাদের জন্য। এই এই বিল্ডিংটার মধ্যে একটা রাউন্ড সিঁড়ি ইউজ করা হয়েছে। আবার ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য, অর্থাৎ সেকেন্ড ছাদে যাওয়ার জন্য হচ্ছে আমরা তিন ধাপের সিঁড়ি ইউজ করছি। তো যারা এরকম চমৎকার বাড়ি করতে চাচ্ছেন বা দেড়তলা বাড়ি করতে চান, যে কোনো বাড়ি, জায়গা ছোট হোক বড় হোক বা বাজেট কম বেশি যাই হোক, আপনি যদি আপনার মনের মতো বাড়ি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার স্বপ্নের বাড়িটি আমরা নির্মাণ করে দেব ইনশাআল্লাহ।